অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। শ্রী কেশবচন্দ্র সেন ও নববিধান। নববিধানে সার আছে। ঠাকুর প্রসাদ গ্রহণান্তর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন। এমন সময় রাম, গিরীন্দ্র ও আর কয়েকটি ভক্ত আসিয়া উপস্থিত। ভক্তেরা ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও তৎপরে আসন গ্রহণ করিলেন। শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের নববিধানের কথা পাড়িল। রাম ঠাকুরকে বলিলেন, মহাশয়, আমার তো নববিধানে কিছু উপকার হয়েছে বলে বোধ হয় না। কেশববাবু যদি খাঁটি হতেন, শিষ্যদের অবস্থা এরূপ কেন? আমার মতে ওর ভিতরে কিছুই নাই, যেমন খলামকুচি নেড়ে ঘরে তালা দেয়া। লোকে মনে করছে খুব টাকা ঝমঝম করছে, কিন্তু ভেতরে কেবল খলামকুচি। বাইরের লোক ভিতরের খবর কিছু জানে না। প্রসাদ পাওয়ার পর ঠাকুর বিশ্রাম করিতেছেন। এমন সময় ভক্তরা আসিয়া উপস্থিত হলেন এবং কেশবচন্দ্র সেন যে নববিধান করেছিলেন, রাম ঠাকুরকে সেই কথা উত্থাপন করিলেন এবং বলিলেন যে এই নববিধানে বিশেষ কিছু উপকার হয় না। এবং কেশবচন্দ্র সেনের কথা বললেন, উনি যদি সত্যি সত্যি ঠিক ভক্ত হতেন বা ঈশ্বরকে বুঝতেন, তাহলে তার শিষ্যদের অবস্থা এরকম খারাপ হতো না, তার শিষ্যদের অবস্থা ভালো হতো। যেমন কিছু লোক কি করে, ভেতরে খলমকুচি নেড়ে ঘরে তালা দিয়ে দেয়, দিয়ে ভেতরে খলমকুচি নাড়ে, যাতে লোক ভাবে তার অনেক টাকা আছে, কিন্তু বাইরের লোক সে জানে না যে তার কি আছে, তার ভেতরে কিছুই নাই, ফাঁকা। ঠাকুর তখন বললেন, কিছু সার আছে বই কি, তা না হলে এত লোকে কেশবকে মানে কেন? শিবনাথকে কেন লোকে চেনে না? ঈশ্বরের ইচ্ছা না থাকলে এরকম একটা হয় না। নিশ্চয়ই কেশবের মধ্যে কিছু একটা আছে। যদি কিছুই না থাকতো তাহলে কেশবচন্দ্র সেনকে লোকে এত ভক্তি শ্রদ্ধা করতো কেন?
তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে শিবনাথকেও তো লোকে ভক্তি শ্রদ্ধা করত। শিবনাথকে তো কেউ চেনে না, কেশবকে কিন্তু চেনে। ঈশ্বরের ইচ্ছা যদি থাকে তাহলেই এরকম হয়। তবে সংসার ত্যাগ না করলে আচার্য কাজ হয় না। লোকে মানে না, লোকে বলে এ সংসারী লোক, এ নিজে কামিনী কাঞ্চন লুকিয়ে ভোগ করে, আমাদের বলে ঈশ্বর সত্য, সংসার স্বপ্নবৎ অনিত্য। আগে কাউকে কিছু শিক্ষা দিতে হলে নিজে সেটা করে দেখাতে হবে। যারা ত্যাগী না হয় তারা কখনো আচার্যের আসন গ্রহণ করতে পারে না। তারা আচার্যের আসন যদি গ্রহণ করে, যারা সংসারী লোক, তাহলে তাদেরকে কেউ মানবে না, তাদের কথা কেউ শুনবে না। অনেকেই ভাববে সংসারী লোক তো, এর কামিনী কাঞ্চনের লোভ আছে, আর আমাদেরকে বলছে যে ঈশ্বর সত্য আর সংসার স্বপ্নবৎ। সর্বত্যাগী না হলে তার কথা সকলে লয় না। ঐচ্ছিক যারা কেউ কেউ নিতে পারে। কেশবের সংসার ছিল, কাজে কাজে সংসারের উপর মনও ছিল। সংসারটিকে তো রক্ষা করতে হবে, তাই অত লেকচার দিয়েছে, কিন্তু সংসারটি বেশ পাকা করে রেখে গেছে। অমন জামাই, বাড়ির ভিতরে গেলাম, বড় বড় খাট, সংসার করতে গেলে ক্রমে সব এসে জোটে, ভোগের জায়গায় সংসার। রাম বললেন, ও খাট বাড়ি বগরার সময় কেশব সেন পেয়েছিলেন। কেশব সেনের বগরা, মহাশয় যাই বলুন, বিজয়বাবু বলেছেন কেশব সেন এমন কথা বিজয়বাবুকে বলেছেন যে আমি খ্রাইস্ট আর গৌরাঙ্গের অংশ, তুমি বলো যে তুমি অদ্বৈত। আবার কি বলে জানেন, আপনিও নববিধানী। ঠাকুর এবং সকলে হাসিতে লাগিলেন। ঠাকুর হাসিতে হাসিতে বলিলেন, কে জানে বাপু, আমি কিন্তু নববিধান মানে জানি না, নববিধান কি জিনিস তাই আমি জানি না, তো আমি কি বলবো যে আমি নববিধান। রাম বলিলেন, কেশবের শিষ্যেরা বলে জ্ঞান আর ভক্তির প্রথম সামঞ্জস্য কেশববাবু করেছেন।
ঠাকুর অবাক হয়ে গেলেন, এটা কি ধরনের কথা যে কেশবের শিষ্যরা যেটা যা বলে সেটা ঠিক নয়। জ্ঞান আর ভক্তি এই দুটির যে সামঞ্জস্য, এই দুটি একই রকম, তা কেশববাবু করেছেন, এই কথাটা ঠিক নয়। ঠাকুর বলেছেন, সে কি গো, অধ্যাত্ম তবে কি? রামায়ণ জিনিস তাহলে কি? রামায়ণে ভক্তি ও জ্ঞানের সামঞ্জস্যর কথা আছে। নারদ রামচন্দ্রকে স্তব করতে লাগলেন, হে রাম, বেদে যে পরব্রহ্মের কথা আছে সে তুমি, তুমি মানুষরূপে আমাদের কাছে রয়েছ, তুমি মানুষ বলে বোধ হচ্ছ, বস্তুত তুমি মানুষ নও, সেই পরব্রহ্ম। রামচন্দ্র বললেন, নারদ, তোমার উপর বড় প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। নারদ বললেন, রাম, আর কি বর চাইব? তোমার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি দাও, আর তোমার ভুবনমোহিনী মায়ায় যেন মুগ্ধ করো না। অধ্যাত্মে কেবল জ্ঞান ভক্তিরই কথা আছে। কেশবের শিষ্যরা যা বলেছে সেটা সম্পূর্ণ ভুল। একমাত্র রামায়ণে আছে যে ভক্তি আর জ্ঞানের সামঞ্জস্য রামায়ণে প্রথম বলেছে এবং নারদ সে কথা বলেছে। নারদ রামকে বলেছে, আমি তোমার কাছে কিছুই চাই না, শুধু তোমার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি চাই। তোমার যে ভুবনমোহিনী মায়া, এ মায়াই যেন না আমি মুগ্ধ হয়ে ভুলে যাই তোমাকে। আমি এই অধ্যাত্মে অর্থাৎ রামায়ণে কেবলমাত্র শুধু জ্ঞান ভক্তিরই কথা আছে। কেশবের শিষ্য অমৃতের কথা পাড়িল। রাম বলিলেন, অমৃতবাবু একরকম হয়ে গেছেন। ঠাকুর বললেন, হ্যাঁ, সেদিন বড় রোগা দেখলুম। রাম বললেন, মহাশয়, লেকচারের কথা শুনুন, যখন খোলের শব্দ হয় সেই সময় বলে কেশবের জয়। আপনি বলেন কিনা যে গেড়ে ডোবাই দল হয়। তাই একদিন লেকচারে অমৃতবাবু বললেন, সাধু বলেছেন বটে গেড়ে ডোবায় দল বাঁধে, কিন্তু ভাই দল চাই, দল চাই, সত্য বলছি, সত্য বলছি, দল চাই।
ঠাকুর বললেন, এ কি ছে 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 ছে, এ কি লেকচার, দল চাই, এ কি কথা। কেহ কেহ একটু প্রশংসা ভালোবাসেন, এই কথা পড়িল। ঠাকুর বললেন, নিমাই সন্ন্যাসীর যাত্রা হচ্ছিল, কেশবের ওখানে আমায় নিয়ে গেছিল। সেই দিন দেখেছিলাম কেশব আর প্রতাপকে একজন কে বললে, এরা দুজনে গৌর নিতাই। প্রসন্ন তখন আমায় জিজ্ঞাসা করলে, তাহলে আপনি কি? দেখলাম কেশব চেয়ে রহিল, আমি কি বলি দেখবার জন্য। আমি বললুম, আমি তোমাদের দাসানুদাস, রেণুর রেণু। কেশব হেসে বললে, ইনি ধরা দেন না। রাম বললেন, কেশব কখনো বলতেন আপনি জন দি ব্যাপটিস্ট? একজন ভক্ত বলিলেন, আবার কিন্তু কখনো কখনো বলতেন 19th সেঞ্চুরির চৈতন্য আপনি, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর চৈতন্য। কেশব আপনাকে ঈশ্বরের অবতার বলে স্বীকার করতেন। ঠাকুর নিজে বললেন, আমি ভগবান নয়, আমি কৃষ্ণ নয়, আমি গৌরাঙ্গ নই, আমি তাদের দাস। আমি দাস হয়েই থাকতে চাই। আমির মধ্যে আমি আমি নয়, আমি আমির দাস, ঈশ্বরের দাস। যখন ভক্ত বলিলেন যে কেশব আপনার কথা বলেছেন, আপনি ঊনবিংশ শতাব্দীর চৈতন্য, তখন ঠাকুর বললেন, ওর মানে কি? ভক্ত বললেন, ইংরাজি এই শতাব্দীতে চৈতন্যদেব আবার এসেছেন, সে আপনি। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন চৈতন্যদেব আবার পুনর্জন্ম নিয়েছেন, তিনিই হলেন আপনি। ঠাকুর অন্যমনস্ক হয়ে গেলেন। তা তো হলো, এখন হাতটা আরাম কেমন করে হয় বলো দেখি। এখন কেবল ভাবছি কেমন করে হাতটি সারবে। কিছুদিন পূর্বে ঠাকুর পড়িয়া গিয়া ঠাকুরের হাতটি ভাঙিয়া গিয়ে ফেলিয়াছেন। হাতে বাড় দিয়া অনেক দিন রাখিতে হইয়াছিল, তখনও ভালো ছিল, বাঁধা ছিল। সেই জন্য ঠাকুরের ওই হাতের দিকে মন। সেই জন্য ভক্তদের জিজ্ঞাসা করলেন, আমার হাতটা কতদিনে সারবে?
ত্রৈলোক্যের গানের কথা পাড়িল। ত্রৈলোক্য কেশবের সমাজে ঈশ্বরের নাম গুণকীর্তন করেন। ঠাকুর বলেন, আহা, ত্রৈলোক্যের কি গান! রাম বলেন, কি ঠিক ঠিক সব। ত্রৈলোক্য যেসব গান বাঁধেন সে গান সব ঠিক। ঠাকুর বলেন, হ্যাঁ ঠিক ঠিক, তা না হলে মন এত টানে কেন? রাম বলিলেন, সব আপনার ভাব নিয়ে গান বেঁধেছেন। কেশব সেন উপাসনার সময় সে ভাবগুলি সব বর্ণনা করতেন, আর ত্রৈলোক্যবাবু সেইরূপ গান বাঁধতেন। এই দেখুন না ওই গানটা, প্রেমের বাজারে আনন্দের মেলা, ভক্তি হরিভক্ত সঙ্গে রসরঙ্গে করেছেন কত খেলা। আপনার কথা নিয়ে কেশব সেন যখন ব্রাহ্মভক্তদের উপাসনা হতো, সেই উপাসনাতে সব কিছু বর্ণনা করতেন। আপনার যেসব ভাব হয় সে ভাবগুলি বর্ণনা করতেন এবং সেই ভাবগুলির কথা ধরেই ত্রৈলোক্যবাবু গান বাঁধতেন। এই যে গানটি, প্রেমের বাজারে আনন্দের মেলা, হরি ভক্ত সঙ্গে রসরঙ্গে করেছেন কত খেলা। এই প্রেম বাজার, যে প্রেম হরি ভক্তরা প্রেম বিলিয়ে দিচ্ছে এবং তাদের সঙ্গে রসে বসে কত খেলা করে চলেছে। আপনি ভক্ত সঙ্গে আনন্দ করেন, দেখে নিয়ে ওই সব গান বাঁধা। কেশবচন্দ্র সেন আপনার সেই সব কথাই তাঁর ভক্ত ব্রাহ্ম ভক্তদের সামনে বর্ণনা করেছেন এবং সেই দেখে ত্রৈলোক্যবাবু এই ধরনের গান বেঁধেছেন। ঠাকুর হাসিয়া বললেন, তুমি আর জ্বালিও না, আবার আমায় জোড়াও কেন? গিরীন্দ্র বলিলেন, ব্রাহ্মরা বলেন পরমহংসদেবের ফ্যাকাল্টি অফ অর্গানাইজেশন নাই। ঠাকুর জিজ্ঞাসা করলেন, এর মানে কি? মাস্টার বলিলেন, আপনি দল চালাতে জানেন না, আপনার বুদ্ধি কম, এই কথা বলে। ব্রাহ্ম ভক্তরা নাকি বলে ঠাকুরের কথা যে ঠাকুরের তো কোনো দল টল নাই এবং ঠাকুর দল তৈরি করতে পারেন না, ঠাকুরের সে ক্ষমতা নাই, দল তৈরি করার জন্য যে বুদ্ধির প্রয়োজন ঠাকুরের সে বুদ্ধি নাই। এই কথা ব্রাহ্ম ভক্তরা বলে।
ঠাকুর রামকে বললেন, এখন বলো দেখি আমার হাত কেন ভাঙল? তুমি এই নিয়ে দাঁড়িয়ে একটা লেকচার দাও। সকলে হাসিতে লাগলেন। ব্রাহ্ম সমাজ ও বৈষ্ণব ও শাক্তকে সাম্প্রদায়িকতা ও সম্বন্ধে উপদেশ। ব্রহ্মজ্ঞানীরা নিরাকার নিরাকার বলছে, তা হলেই বা আন্তরিক তাকে ডাকলেই হলো। যদি আন্তরিক হয়, তিনি তো অন্তর্যামী, তিনি অবশ্য জানিয়ে দেবেন তাঁর স্বরূপ কি। তবে এটা ভালো না এই বলা যে আমরা যা বুঝেছি তাই ঠিক, আর যে যা বলছে সব ভুল। আমরা নিরাকার বলছি, অতএব তিনি নিরাকার, তিনি সাকার নন। আমরা সাকার বলছি, অতএব তিনি সাকার, তিনি নিরাকার নন। মানুষ কি তার ইতি করতে পারে? ব্রহ্মজ্ঞানীরা বলে নিরাকারই ঠিক, সত্য, সাকার বলে কিছু হয় না। কিন্তু তা নয়, যদি আন্তরিকভাবে ডাকা যায়, যদি মনের ভক্তি দিয়ে ডাকা যায়, তাহলে নিরাকারে ভাবেই ডাকো বা সাকার ভাবেই ডাকো, তিনি অবশ্যই তিনি কি তার স্বরূপটা জানিয়ে দেবেন। তবে তুমি যেভাবেই ডাকো, তুমি এটা ভেবো না নিরাকারভাবে ডাকলে যে নিরাকারটাই সত্য, সাকারটা সত্য নয়। আবার সাকারভাবে ডাকলে সাকারটাই সত্য, নিরাকারটা সত্য নয়, এটা ভাবা ঠিক নয়। মানুষ কি ঈশ্বরের শেষ করতে পারে? তাহলে তিনি তার বিচার কিভাবে সম্ভব? এইরকম বৈষ্ণব শাক্তদের ভিতর রেষারেষি। বৈষ্ণব বলে আমরা কেশব, শাক্ত বলে আমরা ভগবতী, একমাত্র উদ্ধারকর্তা। আমি বৈষ্ণবচরণকে সেজবাবুর কাছে নিয়ে গেছিলাম। বৈষ্ণবচরণ বৈরাগী, খুব পণ্ডিত, কিন্তু গোঁড়া বৈষ্ণব। এদিকে সেজবাবু ভগবতীর ভক্ত। বেশ কথা হচ্ছিল। বৈষ্ণবচরণ বলে ফেললে, মুক্তি দেবার একমাত্র কর্তা কেশব। বলতে সেজবাবুর মুখ লাল হয়ে গেল। বলেছিল, শালা আমার শাক্ত কিনা বলবে না, আমি আবার বৈষ্ণবচরণের গা টিপি। যত লোক দেখি ধর্ম ধর্ম করে, এ ওর সঙ্গে ঝগড়া করছে, ও ওর সঙ্গে ঝগড়া করছে। হিন্দু মুসলমান ব্রহ্মজ্ঞানী শাক্ত বৈষ্ণব শৈব সব পরম্পরা ঝগড়া। এ বুদ্ধি নাই যে যাকে কৃষ্ণ বলছ তাকেই শিব, তাকেই আদ্যাশক্তি বলা হয়, তাকেই যিশু, তাকেই আল্লাহ বলা হয়। এক রাম তার হাজার নাম।
বস্তু এক, নাম আলাদা, সকলেই এক জিনিসকে চাচ্ছে, তবে আলাদা জায়গা, আলাদা পাত্র, আলাদা নাম। একটা পুকুরে অনেকগুলি ঘাট আছে, হিন্দুরা এক ঘাটে জল নিচ্ছে কলসি করে, বলছে জল। মুসলমানরা আরেক ঘাট থেকে জল নিচ্ছে চামড়ার ডোলে করে, তারা বলছে পানি। খ্রিস্টানরা আরেক ঘাটে জল নিচ্ছে, তারা বলছে ওয়াটার। যদি কেউ বলে না জিনিসটা জল নয় পানি, কি পানি নয় ওয়াটার, কি ওয়াটার নয় জল, তাহলে হাসির কথা হয়। তাই দলাদলি, মনান্তর, ঝগড়া, ধর্ম নিয়ে লাঠালাঠি, মারামারি, কাটাকাটি এসব ভালো নয়। সকলেই তার পথে যাচ্ছে, আন্তরিক হলেই, ব্যাকুল হলেই তাকে লাভ করবে। মণিকে বলিলেন, তুমি এইটি শুনে নাও, বেদ পুরাণ তন্ত্র সব শাস্ত্রে তাঁকেই চায়, আর কারোকে চায় না। সেই এক সচ্চিদানন্দ, যাকে বেদে সচ্চিদানন্দ ব্রহ্ম বলেছে, তন্ত্রে তাকেই সচ্চিদানন্দ শিব বলেছে, তাকেই আবার পুরাণে সচ্চিদানন্দ কৃষ্ণ বলেছে। শ্রীরামকৃষ্ণ শুনিলেন, রাম বাড়িতে মাঝে মাঝে নিজে রেঁধে খান। ঠাকুর মণিকে বলিলেন, তুমিও কি রেঁধে খাও? মণি বললেন, আজ্ঞা না। ঠাকুর বললেন, দেখো না, একটু গা ঘি দিয়ে খাবে, বেশ শরীর মন শুদ্ধ বোধ হবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।